আসসালামু আলাইকুম, আমি Nusrat Jahan. আজকে আমরা দেখব কিভাবে বাসায় খুব সহজেই ঝরঝরে ভুনা খিচুড়ি রান্না করা যায়। সেই সাথে দেখব দুধ থেকে ছানা কেটে রসগোল্লা তৈরির প্রক্রিয়া। তো চলুন প্রথমে খিচুড়ি রান্নার রেসিপিটা দেখে আসি। প্রথমে কড়াইতে একটু তেল দিয়ে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এর ভিতর দিয়েছি তেজপাতা, তিনটা এলাচ এবং আগে থেকে কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি। এগুলো হালকা ভেজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, সামান্য জিরার গুঁড়া, ধনে গুঁড়া আর সামান্য গরম মশলার গুঁড়া। হালকা নেড়েচেড়ে ভেজে এর ভিতর আগে থেকে ধুয়ে রাখা চাল এবং ডাল দিয়ে দিব। এখানে আমি দেড় কাপ চাল এবং হাফ কাপ মুগ ডাল নিয়েছিলাম। এ পর্যায়ে অর্ধেক কেটে রাখা মরিচগুলো দিয়ে দিব। চাল ও ডালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর ভিতর গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুই কাপ চাল ডালের জন্য চার কাপ পানি দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে কড়াইটা আমি ঢেকে দিব। কিছু সময় পরে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা কুচিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিতে হবে। খিচুড়ি যখন প্রায় হয়ে আসছে তখন এর ভিতর ঘি দিয়ে দিব। এ পর্যায়ে কিছু সময়ের জন্য খিচুড়িটা দমে দিয়ে রাখবো। দমে দেওয়া হয়ে গেলে দেখতে পাচ্ছেন খিচুড়ির চাল ডাল সুন্দরভাবে ফুটে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার পারফেক্ট ঝুরঝুরে ভুনা খিচুড়ি। খিচুড়ি অনেক কিছুর সাথেই খাওয়া যায়। এখানে আমি বেগুন ভাজি, ডিম, খিরাই ও লেবুর সাথে পরিবেশন করেছি। চলুন এখন দেখে আসি রসমালাই তৈরির প্রক্রিয়াটি। রসগোল্লা বানানোর জন্য এখানে এক লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ নিয়ে নিয়েছি। গরুর দুধটা ফ্রিজে ছিল, আমি সেই অবস্থায় দুধটা জাল করে নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত জাল দিব যতক্ষণ না পর্যন্ত দুধে বলক না উঠে যায়। বলক উঠে গেলে চুলাটা বন্ধ করে দেব।
সামান্য একটু ঠান্ডা করে এর মধ্যে ভিনেগার দিয়ে দিচ্ছি। ভিনেগার দেওয়ার পর দুধটা অনেকটাই কেটে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন দুধটা কেটে ছানা হয়ে গিয়েছে। এখন দুধ থেকে ছানা আলাদা করার জন্য একটি ছাঁকনির উপর পাতলা কাপড় নিয়ে নিয়েছি। এখন ছানাগুলো আলাদা করে ফেলবো। এরপর ঠান্ডা পানি দিয়ে ছানাটা ভালোভাবে ধুয়ে নিয়ে ছানার মধ্যে থাকা পানি ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন পানি ঝরানো হয়ে গিয়েছে। ছানাটা অনেকটা সফট এবং ঝুরঝুরে হয়েছে। এখন রসগোল্লা বানানোর জন্য কিছু উপকরণ নিয়ে নিব। নিয়ে নিচ্ছি দুই চা চামচ ময়দা, দুই চা চামচ সুজি, এক চা চামচ গুঁড়া দুধ, সামান্য একটু বেকিং পাউডার আর নিয়ে নিচ্ছি তিন চা চামচ চিনি। সবগুলো উপকরণ নেওয়া হয়ে গেলে এগুলাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এর মধ্যে এক চা চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলের সাথে উপকরণগুলো খুব ভালোভাবে মাখাতে হবে যাতে কোনো দলা না থাকে। এখন ছানা মথে নেওয়ার পালা। ছানা অনেকটা সফট থাকলেও ভেতরে গুটি গুটি হয়ে গিয়েছিল, এজন্য একটা পিঁড়ির উপর নিয়ে হাতে তালুর সাহায্যে ভালোভাবে ছানা মিহি করে ফেলতে হবে।
এ পর্যায়ে ছানাটা আমার কাছে শক্ত মনে হচ্ছিল বলে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মোথার পর দেখতে পাচ্ছেন ছানাটা একেবারে মাখনের মতো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আগে থেকে মিশিয়ে রাখা উপকরণগুলো দিয়ে ভালোভাবে মথে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেলে মিষ্টিগুলো বানানোর পালা। একটুখানি খামির নিয়ে দুই হাতে তালু নিয়ে এইভাবে গোল গোল করে মিষ্টিগুলো বানিয়ে ফেলবো। খেয়াল রাখতে হবে যেন মিষ্টির গায়ে কোনো প্রকার ফাটল না থাকে। এখন শিরা বানানোর পালা। আমি দুই কাপ পানিতে দুই কাপ চিনি নিয়ে জাল দিয়ে শিরা বানিয়ে ফেলেছি। এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিব। চুলার আঁচ হাইতে রেখে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। ঢাকনির উপরে যে ছোট ফুটাটা আছে সেটা একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। পাঁচ মিনিট ঢেকে রাখার পর দেখি মিষ্টিগুলো ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে। আর একটু সময় ঢেকে জাল দিয়ে চুলা বন্ধ করে দিব। মিষ্টি ঠান্ডা হয়ে গেলে আমি ফ্রিজে প্রায় বারো ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টি একদম পারফেক্ট হয়েছে, একদম বাজারের মিষ্টির মতো। এই ছিল আমার আজকের রেসিপি। ধন্যবাদ।